হ্যালো বন্ধু, তোমরা সবাই ভালো আছো? আমি খুব ভালো আছি। আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কালকে পয়লা বৈশাখ, তাই আমি নতুন ড্রেস দেখাবো। আমার শাশুড়ি মা আজকে বাজারে গিয়ে নতুন আমার জন্য নাইটি নিয়ে এসছে, আগে নিয়ে এসেছিলো, সেগুলোও দেখাবো। আর কি বলতো, আমি নাইটি পরতে খুব ভালোবাসি আর চুড়িদার পরি, তাই আমি বললাম আর শাড়ি এনে দিতে হবে না, নাইটি এনে দাও, আমি নাইটি পরবো। তাই আমার শাশুড়ি মা বাজারে গিয়ে নিজেই পছন্দ করে নাইটি নিয়ে এসছে, আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো, একটা নয় দুটো নয়, পুরো চারখানা নাইটি। এই দেখো, এই দেখো, আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। এইটা পয়লা বৈশাখের নাইটি দেখো। আর এই এটা কেমন হচ্ছে দেখো নাইটিটা। আর এটা আগে এনে দিয়েছে, এই দেখো, এই দেখো নাইটিটা।
La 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 la। La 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 la।
এবার নাইটিগুলো আমি পরে দেখালাম। নাইটির কালেকশনগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে যে কোনটা ভালো হয়েছে। আর এইখানে আমি ভিডিওটাকে বন্ধ করলাম। পয়লা বৈশাখে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।